আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। জীবনে দুঃখ কষ্ট বেদনা ব্যর্থতা আসবেই, পাশাপাশি আসবে আনন্দ সুখ সফলতা। মানুষের জীবনে আনন্দ বেদনার এই কাব্য আনন্দ থাকুক এগিয়ে, কষ্টকে দিক হারিয়ে, সফলতা ডেকে দিক ব্যর্থতাকে। নতুন বছরের এই তো চাওয়া সবার কাছে। জানেন, মেয়েটির মনে না অনেক কষ্ট। হারিয়েছে তার প্রথম সন্তান, নারী ছেঁড়া ধন, ভেবেই পায় না কি নিয়ে বাঁচবে সে। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের অনুরোধে অবশেষে মাস দেড়েক পর ঘরের বাইরে বের হলো সে। সবাই বুঝালো, যাও মুক্ত বাতাসে নিঃশ্বাস নিয়ে এসো। জানেন, কয়েক বছর আগের কথা। দিনটি ছিল তখন 31শে ডিসেম্বর। কাল থেকে নতুন বছর। মেয়েটি চোখে মুখে পানির ঝাপটা দিল, মনকে শক্ত করার চেষ্টা করলো, কিন্তু বেসিনের আয়নায় ঝাপসা হয়ে যায় বারবার। আবার পানির ঝাপটা। বহুদিন পর চুল বাঁধল, বাইরে যাওয়ার শাড়ি পরল নাকি শাড়ি পেছালো। ঢাকার ধানমন্ডির সড়ক দিয়ে রিকশায় যাচ্ছে। হঠাৎ পাশের রিকশায় দেখল এক জোড়া তরুণ তরুণী উচ্ছল হাসিতে লুটিয়ে পড়ছে। থমকে গেল মেয়েটা। মনে হলো ঘরের বাইরে এসে ভুল হলো, বাইরেরটা বড় স্বার্থপর। আমার মনে এত কষ্ট, আর দেখে ওরা কেমন নির্লজ্জের মতো হাসছে। হায়রে অবুঝ, ওই অপরিচিত তরুণ তরুণীকে কি করে জানবে তোমার কষ্টের কথা? আর ঘর থেকে বের না হলে কি করে জানতে পৃথিবীতে একই সময়ে সব মানুষের দুঃখী নয়। সুখ দুঃখ সমুদ্রের ঢেউয়ের মতো আসে, আবার মিলিয়েও যায়। নিজেকে এই কথাটা বোঝাতে সময় লেগেছিল মেয়েটার। আবার মা হয়েছিল মেয়েটি। আশঙ্কা আর আতঙ্কে মাসখানেক ছবি তোলা হয়নি নবজাতকের। ছোট মানুষটি ঘুমিয়ে থাকলে নাকের কাছে বারবার আঙ্গুল দিয়ে দেখত, সব ঠিক আছে তো? অতঃপর সময় বহিয়া গেল। ছোট মানুষটি প্রথম হাসলো নাকি হাসালো পরিবারকে। প্রথম মায়ের তর্জনী মুঠো করল, সিলিং পাখার ঘূর্ণি দেখল চোখ ঘুরিয়ে, উপর হলো, ঘাড় উঁচু করল। সবটাতেই বিস্ময় আনন্দ বাবা মায়ের। একের পর এক ছবি তোলা, বর্ণনা লিখে রাখা। আমাদের কারো জীবনে ভালো মন্দ নেই, উত্থান পতন নেই, সফলতা ব্যর্থতা নেই, তবু জীবন কি থেমে থাকে? এক এক সময় মনে হয় আর তো বইতে পারি না, তবু বড় কোনো বিপদ এলে সব কিছু জেনেও একটা মিরাকেল এর অপেক্ষায় থাকি। ধ্বংস স্তূপের মধ্যে থেকে ফিনিক্স পাখি উড়ে যাওয়ার স্বপ্ন দেখি। আর যখন রাত পোহালে ভোর হয়, তখন বুঝতে পারি সময় একমাত্র শক্তি। সময়ে পারে দুঃখকে রেখে দিয়ে আনন্দে ভাসাতে। রবীন্দ্রনাথ নাকি বাঙালি মনের আনন্দ বেদনা, উত্থান পতনের সব অনুভূতির কথাই লিখে গেছে। ঠিক তাই। আছে দুঃখ, আছে মৃত্যু বিরহের লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে, তবু প্রাণ নৃত্যধারা, হাসে সূর্যচন্দ্র তারা। বসন্ত নিকটে আসে বিচিত্র রাগে, তরঙ্গ মিলাইয়ে যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি নদ্যলেশ, সেই পূর্ণতার পায়ে মনস্থান মাগে।